প্রিয় দর্শক, আপনাদের হয়তো জানা আছে, গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে মনু মিয়াকে নিয়ে। মনু মিয়া হচ্ছেন কিশোরগঞ্জের একজন সন্তান। তিনি কোনো মানুষের মৃত্যুর খবর শুনলে সাথে সাথে কিন্তু সেখানে গিয়ে তার কবর করতেন। এই মনু মিয়া এ পর্যন্ত প্রায় তিন হাজারেরও অধিক মানুষের কবর করেছেন বিনামূল্যে। এলাকার বা আশেপাশের অনেক দূরের কোনো মানুষের মৃত্যুর কবর কিন্তু তার কানে আসলে সেই সঙ্গে সঙ্গে সেখানে চলে যেতেন। সেখানে গিয়ে বিনামূল্যে বিনা পরিশ্রমে মানুষের কবর করে আসতেন। সম্প্রতি গত কয়েকদিন আগে মনু মিয়া হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হয়ে পড়লে মনু মিয়াকে নেওয়া হয় ঢাকার একটি হাসপাতালে। মনু মিয়া ওইখানে রয়েছেন, প্রায় অসুস্থ অবস্থায় তিনি হাসপাতালে দিন পার করছেন, বলা যেতে পারে মৃত্যুশয্যায়। দীর্ঘদিন তার যে পরিশ্রম, মানুষকে বিনামূল্যে কবর করে দিয়েছেন, সেই মনু মিয়ার একটি সম্বল ছিল একটি ঘোড়া। সেই ঘোড়াটি গত কয়েকদিন আগে যখন মনু মিয়া অসুস্থ হয়ে পড়েন, তখন তিনি যখন হাসপাতালে রয়েছেন, এই সুযোগে কে বা কারা তার ঘোড়াটি মেরে ফেলেছেন বা হত্যা করেছেন। এদিকে মনু মিয়া এখনও জানেন না তার স্বপ্নের বা শখের সেই ঘোড়াটি আর নেই, কিন্তু এদিকেও মনু মিয়া রয়েছেন মৃত্যুশয্যায়। মানুষ কি এমন হতে পারে একজন একটি পশুর সাথে এত বেশি নিষ্ঠুরতা করতে? যেই পশুকে নিয়ে, যেই ঘোড়াটিকে নিয়ে মনু মিয়া সমাজের মানুষকে সেবা দিয়েছেন, ধানের টাকা বিক্রি করে মানুষের সেবা দেওয়ার জন্য, শুধুমাত্র মানুষকে সেবা দেওয়ার জন্য ধানের টাকা বিক্রি করে একটি ঘোড়া কিনেছিলেন, সেই ঘোড়াটি কে বা কারা মেরে ফেলছেন। এটি এত বড় নিষ্ঠুরতা পৃথিবীতে আর কিছু হতে পারে না। এদিকে মনু মিয়া এখনো জানেন না তার যে স্বপ্নের বা শখের ঘোড়াটি নেই। ইতিমধ্যে এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হচ্ছে। মনু মিয়ার যেই সমাজের জন্য একজন আদর্শ মানুষ, আদর্শিক মানুষ বা সমাজের আলোকিত মানুষ মনু মিয়া, তিনি সেটি করে দেখিয়ে দিয়েছেন। গত পঞ্চাশ বছর ধরে মানুষের জন্য মানুষের পাশে থেকে বিনামূল্যে কবর করে যাচ্ছেন। আপনি দেখবেন আমাদের দেশে বিভিন্ন এলাকায় মানুষকে কিনে নিতে হয় শুধুমাত্র কবর করার জন্য। সেখানে আমাদের কিশোরগঞ্জের যে মনু মিয়া রয়েছেন, সেই বিনামূল্যে মানুষের মৃত্যুর সংবাদ পেলে সেই সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে মানুষের কবর করে দিচ্ছেন। সেই মানুষটিকে, মানুষটির যেই যে গোড়াটি রয়েছে, সেই গোড়াটিকে কে বা কারা হত্যা করেছেন। এটি জঘন্য একটি ব্যাপার। আমাদের সমাজে যতদিন ভালো মানুষের ভালো মানুষ হবে না ততদিন আমাদের সমাজে যারা ভালো কাজ করে তারা কখনো সুযোগ পাবে না। আজকে যে মনু মিয়ার মতো একজন মানুষ বিগত পঞ্চাশ বছর ধরে তার সমস্ত বিগত পঞ্চাশ বছর ধরে তিনি সমাজের মানুষের জন্য কাজ করেছেন। দূরের কোনো মানুষের মৃত্যুর খবর পেলে সেখানে ঘোড়া নিয়ে ছুটে গিয়েছেন। সেই মানুষটির যেই সবচেয়ে বড় হাতিয়ার ছিল ঘোড়া, সেটিকে কে বা কারা মেরে ফেলছেন। এটি এর চাইতে বড় জঘন্য বা নিষ্ঠুরতা পৃথিবীতে আর কিছু হতে পারে না। আমরা সবাই যে মনু মিয়ার মতো একজন মানুষ সমাজে আরও গড়ে উঠুক, যাতে আমরা আলোকিত একটি সমাজ পেতে পারি।